ঝড়ে চারিদিক কি অবস্থা হয়েছে খালি দেখো, ঝড় বৃষ্টি। এইখানে শুয়ে রয়েছে একজন। হ্যালো, ঘুমাচ্ছে, কোনো হাওয়া দিচ্ছে।
আরতি মাসি নিয়েছে। হাই গাইস, দেখো আমাদের এখানকার আকাশ বাতাস কত সুন্দর।
আকাশটা লাল মতন হয়ে রয়েছে, ক্যামেরা কতটা কি বোঝা যাচ্ছে না, কিন্তু আকাশটা লাল মতন হয়ে রয়েছে।
কি কি লাইটগুলো সরকারি পয়সা, সরকারের তো জানি যাই তোর আমার পয়সা, সেটাই তোর আমার পয়সা।
রয়েছে।
শীত তো করছে, তার মানে হাওয়াটাও ভাল লাগে।
তোমাদের ওখানে কতটা মানে কিরকম ঝড় বৃষ্টি হয়েছে কমেন্টে জানিও।
আমাদের এখানে বৃষ্টি হয়েছে খুব, কোনো ঝড় সেরকম একটা হয়নি, তো খুব ভালো লাগছে ওয়েদারটা। বল একটু কথা বল।
আমি কি করছি? আমি তো
এখানে রিলস হচ্ছে, দুই বোন রিলস করছে এখানে। তো পাল্টাপাল্টি হচ্ছে রিলস করার জন্য।
ওই তো শুকাতে যাবো না, এছাড়া ঠিক আছে।
ইসে
দেখ আরে এরকম বড় বড় পোকা হয়েছে।
এই যে এই
আমার লোকের বাড়িতে
আরে কে ছিড়বে? আমি দিয়ে বললাম।
ওই তো যাই হোক,
তোর এটুকু ইয়ে যে টাইম ফুলের গাছ লাগিয়েছে, কে কে কারা লাগিয়েছে এগুলো?
কাকিমা কাকিমা
হ্যাঁ, এদের টাইম ফুলের গাছও হয়েছে, আমিও লাগিয়েছি টাইম ফুল গাছ। আমাদের বাড়ি আছে, আবার চারাও হয়েছে।
মেজো পিসি অনেক কিছু লাগিয়েছিল,
এই দেখ লঙ্কা গাছও হয়েছে, তারপরে
পাখি লাগিয়েছিল।
কোথায় লঙ্কা গাছ দেখি?
নীলকণ্ঠ ফুল, তারপরে এই দেখ নয়নতারা, তুলসী গাছ, আমাদের গাছ।
এই দেখো আবার এখানে লঙ্কা গাছ হয়েছে, নয়নতারা গাছ।
এগুলো লাল কলা ফুল, লাল কি সুন্দর লাগে,
কি সুন্দর হাওয়া দিচ্ছে।
যার যার জায়গার সামনে শেষে যদি লাগায় অনেক ইয়ে হয়।
আকাশটা একটু গোলাপি গোলাপি হয়ে গেছে এখন, বুঝতে পারছো কিনা জানি না।
এগুলো লাল কলা ফুল যখন হয়েছিল না গাছগুলো এরকম বড় বড় হয়েছিল, আর পুরো লাল ফুল ফুটেছিল, কি সবাই বলছে পাড়ার ওরা জানে বড় কাকিমা বলছে চারা এনেছে, সবাই বলেছে কি এই আমাকে দুটো দেবা চারা, আমাকে এই যে লাল কলা ফুলগুলো পুরো লাল টুকটুক হয়ে থাকে ফুলগুলো, একদম খয়েরি কালারের এটাকে বলে।
দেখো গোলাপি গোলাপি হয়ে গেছে আকাশটা। দূরের আকাশটা দেখো কি সুন্দর লাগছে,
একটু লম্বা করে বল।
গোলাপি গোলাপি হয়ে গেছে আকাশটা অনেকটা। গাছের লেবু দেখে আসি চলো।
অনেক হয়েছে।
আয় দেখ, নেওয়ার রস হয়নি রে এগুলো।
ওই দেখো, জানি না দেখতে পাচ্ছ কিনা অন্ধকারে।
এই দেখ, এবার একটু টর্চ লাইটটা জ্বালা আমার ফোনে, দাদা দেখাচ্ছি।
কই থাক, সকালে দেখবো। কি মুসম্বি লেবু?
এই দেখ, এই দেখ, না না, যে যে পাতি পাতি, ওই যে ওই দেখ, একটাই বড় হয়েছে, ওই যে অনেকগুলো হয়েছে।
ওই তো দেখতে পাচ্ছি আমাদের টবের গাছগুলোতে হচ্ছে না রে লেবু।
খালি চোখগুলো দেখা যাচ্ছে। এই যে হচ্ছে এটা দিদিবাড়ির কুকুর, আমার নাম গুল্লু। টাটা।